আমরা চুরি করেছি, ডাকাতি করেছি, খুন করেছি, নাকি দেশের সম্পদ আত্মসাৎ করেছি? ভাই, আমরা এমন কোনো অপরাধ করি নাই যে বাংলাদেশে আমাদের আপিল করার সুযোগ থাকবে না। কেন থাকবে না?
তখন অধিনায়ক আমার প্রতি ক্ষুব্ধ হয়, ক্ষুব্ধ হয়ে পরবর্তীতে মিথ্যা অপবাদে মিথ্যাভাবে একটা রিক্রুটিং মামলা জড়িয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়।
সেই চাকরিচ্যুত সৈনিকরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আসছি। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আর্মিদের চাকরি চলে গেলে আপিল করার সুযোগ আছে। আমরা এমন কোনো অপরাধ করি নাই যে বাংলাদেশে আমাদের আপিল করার সুযোগ থাকবে না। কেন থাকবে না? আমরা চুরি করেছি, ডাকাতি করেছি, খুন করেছি, নাকি দেশের সম্পদ আত্মসাৎ করেছি? ভাই, আমরা দেশের জনগণকে জানাতে চাই, প্রিয় দেশবাসী ভাইরা, আমাদের পাশে আসেন। আমরা স্বৈরাচার মুক্ত দেশ গড়তে চাই। আমরা জুলুমের শিকার হয়েছি। জামাত শিবির অজুহাতে কত সেনা কর্মকর্তা সৈনিকদেরকে চাকরি থেকে আউট করা হয়েছে।
আপনার নাম পরিচয় একটু দেন।
আমি সৈনিক শফিকুল ইসলাম সেভেন বির দুই হাজার বারো সালে আমাকে চাকরি থেকে আউট করা হয়েছে।
কয় মাস, কয় মাস, কয় বছর, কয় বছর, কয় বছর চলছে, কয় বছর আউট করা হয়েছে?
জামাত সন্দেহে মিথ্যা অজুহাতে আমাকে আউট করা হয়েছে। আমি নয় বছর দুই মাস চাকরি করেছি।
এখন চাকরি ফিরে পেতে চান?
চাকরি ফিরে পেতে চাই, ইউনিফর্ম পেতে চাই ভাই, ইউনিফর্ম।
আমরা চাকরিতে পুনর্বহাল চাই, আমরা চাকরিতে পুনর্বহাল চাই, হ্যাঁ, এবং এর কোনো বিকল্প নাই। নয় মাস ধরে আমরা তাদের কাছে বিভিন্ন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সুন্দর সুশৃঙ্খল ডিসিপ্লিনের মাধ্যমে আমাদের দাবি উপস্থাপন করার চেষ্টা করছি। তারা বারে বারে আমাদেরকে বিভিন্ন রকমের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমরা প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে, হয়রানি করতেছে। কোনো কোনো সঠিক কোনো দৃশ্যমান কোনো ডিসপোজাল দেয় নাই। না দেওয়ার ফলে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। এবং গত সতেরোই মে, গতকালকে গত সতেরোই মে আমাদের প্রধান সমন্বয়ক নাইমুল ইসলাম সহ আরো কয়েকজনকে তারা অন্যায়ভাবে প্রহসনমূলক মিথ্যা ইয়ে করে নাশকতামূলক নাশকতাকারী হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে এবং আমাদেরকে আমাদের এই আন্দোলনকে ব্যাহত করার জন্য তারা মানে আন্দোলনকে ব্যাহত করার জন্য তারা প্রশাসনকে বিভিন্নভাবে আমাদের আমাদের উপর তারা লেলিয়ে দিয়েছে, যেটা হলো সম্পূর্ণ মানবাধিকার বলে বিবেচিত। যদি এই বাংলাদেশে যদি স্বৈরাচার সরকারের যদি পতন হয়ে থাকে, তা কেন আমাদের উপর, আমাদের এই বাক স্বাধীনতার উপর, আমাদের এই ন্যায্য অধিকারের উপর কেন এই স্বৈর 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 শাসক, কেন এই স্বৈর শাসন, কেন এই নির্মম অবিচার? আমরা তার প্রতিকার চাই। আমরা সামরিক বাহিনীর সদস্য, আমরা আমি আমি একজন কর্পোরাল, আমি army মেডিকেল একজন কর্পোরাল। আমি পনেরো বছর ছয় মাস একুশ দিন সেনাবাহিনীতে চাকরি করছি, অত্যন্ত নিষ্ঠার সাথে চাকরি করছি। আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ঠুনকো কেসে মিথ্যা মিথ্যা মামলায় ফাঁসে ইয়ে করে আমাকে চাকরিচ্যুত করছে। আমাকে যখন চাকরিচ্যুত চাকরিচ্যুত করা হয় তখন তারা আট ঘন্টার সময় তারা নেয় নাই, কিন্তু আজকে তারা নয় মাস অতিবাহিত হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সঠিক দৃশ্যমান কোনো দৃশ্যমান তারা দিতে পারে নাই। সুতরাং আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আজকের আমাদের এই কর্মসূচন এই কর্মসূচি তারা যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতিতে আমরা সন্তুষ্ট না। সুতরাং আমাদের তারা প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়েছে যে সবাইকে দেওয়া সম্ভব না, সবাইকে মানে এই মানে এই কোনো সুযোগ সুবিধা দেওয়া সম্ভব না।
তারা কি প্রতিশ্রুতি দিচ্ছে আপনাদের?
সবাইকে সুযোগ সুবিধা আমাদের একজনও যদি বাকি থাকে তাহলে আমরা এই তাদের প্রতি তাদের যে প্রতিশ্রুতি, তাদের যে কথা, এটা আমরা আমরা মানি না, ঠিক আছে। কারণ হলো আমাদেরকে মিথ্যাভাবে গত স্বৈরাচার সরকারের আমলে প্রহসনমূলকভাবে আমাকে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, বিভিন্ন মামলায় মিথ্যা মামলা জড়িয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
আপনাকে কি মামলা দেওয়া হয়েছে?
আমাকে দেওয়া হয়েছে যে আমি লোক ভর্তি করে মানে রিক্রুটিং অন মানে army act one thirty six মানে মোতাবেক মানে মিথ্যা মামলায়, যেটা হলো যে ভিকটিম যে সেও জানে না, যাকে যার যাকে আমি আমাকে বলছে যে আমি হলো ঘুষ খাইছি, কিন্তু যে ভিকটিম যার কাছে ঘুষ খাইছি সে আজ পর্যন্ত জানে না যে তার কাছে আমি তার তার সাথে আমার কোনো মানে টাকা পয়সা নিয়ে কোনো লেনদেন হয়েছে কিনা। কিন্তু আমাকে আমার মেইন অপরাধ ছিল আমার অধিনায়ক সপ্তাহে একদিন ছুটির দিন উনি সমস্ত সৈনিকদেরকে মানে সপরিবারে বসবাসরত সমস্ত সৈনিকদেরকে নিয়ে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বড়শি দিয়ে মাছ ধরাইতেন এবং বড় বড় মাছ যেগুলি এগুলি প্যাকেট করে উনি ঢাকা নিয়ে যেতেন ওনার ফ্যামিলির কাছে। আমরা তাকে নিয়ে এটা এই ঘটনার পুনরাবৃত্তি করতে চাই না। কথা হলো যে আমি একজন চাকরি করি, আমি একজন পরিবার পরিজন নিয়ে আমি হলো ক্যান্টনমেন্টের সিউর অনুমোদন ক্রমে সরকারি বাসাতে থাকি। আমার ফ্যামিলিকে আমি সপ্তাহে একদিন আমি ছুটি পাই, এই সে একদিন ছুটি আমি আমার পরিবারকে দিতে পারি না। এই কথা যখন সিওকে আমার অধিনায়ক উত্থাপন করি তখন অধিনায়ক আমার প্রতি ক্ষুব্ধ হয়, ক্ষুব্ধ হয়ে পরবর্তীতে ওই ফ্যামিলি ম্যানদেরকে তাদেরকে সপ্তাহে একদিন ছুটি ছুটি মানে ছুটির দিন সেটা হলো ফলিন রহিত করেন। পরবর্তীতে মিথ্যা অপবাদে মিথ্যাভাবে একটা রিক্রুটিং মামলা জড়িয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়, এই প্রহসনমূলক চাকরিচ্যুত করা হয় আমাকে। সুতরাং আমরা এর সুবিচার চাই। আমাদের আমার আমরা আমরা আমাদের ইউনিফর্ম ফেরত চাই, আমাদের উপর যে নৈরাজ্য যে জুলুম করা হয়েছে তার প্রতিকার চাই। ওনারা যে প্রতিশ্রুতি দিচ্ছে, ওনারা যে ওনারা যা যা বলতেছে তা মোটেই ওনারা বলছে যে সকলকে চাকরি মানে সকলকে চাকরি ফেরত দেওয়া সম্ভব না এবং মানে খুঁটিনাটি দেখিয়া মানে সময় লাগবে, মানে যেগুলো হলো মিথ্যা হয়রানি।
তারা কি প্রতিশ্রুতি দিচ্ছে?
কারণ হলো যেমন মিথ্যা নাশকতার মামলা দিয়ে আমার আমাদের প্রধান সমন্বয় প্রধান সমন্বয়ক নাইমুলকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক তেমনই ভাবে আমাদেরকে বিভিন্নভাবে নয় মাস ধরে তারা হলো হয়রানি করতেছে। গত আমরা গত মাসের দশ তারিখে আমাদের এমসি রেকর্ডে গিয়ে আমরা কাগজপত্র সিগনেচার করে আসছি আমাদের যাদের চাকরি দশ বছরের নিচে তাদেরকে পূর্ণ বহাল এবং যাদের চাকরি দশ বছরের উপরে তাদেরকে সম্পূর্ণ।